বাজারে যতগুলো power bank module রয়েছে তাদের ভিতর সবচেয়ে বেশি হাইপ এবং সবচেয়ে বেশি ভাইরাল হলো IP5356 based power bank মডিউলগুলা। এই মডিউলগুলো এত বেশি ভাইরাল হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। প্রথমত এই মডিউলগুলা বেশ কিছু ফাস্ট চার্জিং প্রোটোকল সাপোর্ট করে, যেমন কিউসি ও পিডিতে অলমোস্ট 22 ওয়াটের মতো আউটপুট দিতে পারে কন্টিনিউয়াসলি। আর এই মডিউলগুলো ভাইরাল হওয়ার পেছনে দ্বিতীয় কারণ হলো এদের অ্যাগ্রেসিভ প্রাইজিং। চায়না থেকে এই মডিউলগুলো ইউজ হিসাবে দেশে আসে, তাই বাংলাদেশে এগুলোর দাম খুবই কমে পাওয়া যায়। আমার হাতে যে মডিউলটা দেখতে পাচ্ছেন সেটা মাত্র 250 টাকা দিয়ে কেনা, তারাজ থেকে তাও। IP5356 সার্কিটগুলো বেশ রিলায়েবল, কারণ এগুলোতে বেশ কিছু প্রোটেকশন Circuit ব্যবহার করা হয়েছে, যেমন over current protection, over voltage protection, আর যার কারণে ফোন খুব সহজে ড্যামেজ হয় না। কিন্তু এই মডেলগুলার সবচেয়ে বড় অসুবিধা হলো যদি আপনি কোনোভাবে Battery Connection উল্টা দিয়ে দেন, মানে প্লাসের জায়গায় মাইনাস দেন আর মাইনাসের জায়গায় প্লাস দেন, তাহলে সাথে সাথে আইসিডি পুড়ে যাবে। তাই Battery Connection করার সময় খুবই সাবধান থাকবেন। আমার হাতে যে মডেলটা আছে সেটা কিন্তু খুবই অদ্ভুত, কারণ এই মডেলটার ডিসপ্লেটা মডেলের উপরে নয় বরং নিচে ব্যবহার করা হয়েছে, যার কারণে এই ডিসপ্লেটা ইউজলেস, কারণ একদম নিচে ব্যবহার করা হয়েছে তাই এটা দেখাও যাবে না। এখানে এলইডি লাগানোর অপশন রয়েছে, আমি এই এলইডিটা ইউজ করব এটার সাথে। মডেলটা বাইপাস চার্জিং সাপোর্ট করে। যদি আপনি রাতে ঘুমানোর সময় চার্জার থেকে power bank চার্জ দেন আর power bank থেকে ফোন চার্জ দেন, তাহলে সকালে উঠে দুইটাই ফুল চার্জ পাবেন। বেসিক্যালি সবার আগে আপনার ফোন স্লো চার্জ হয়ে ফুল চার্জ হবে, তারপর আপনার power bank fast charge হয়ে ফুললি চার্জ পাবেন দুইটাকেই সকালবেলা। এখানে থাকা দুটি ইউএসবি পোর্ট দিয়ে ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং টাইপ সি থেকে পিডি আউটপুট নেওয়া যায়। এটা আমার প্রথম IP5356 powerbank circuit না, এর আগেও দুইটা নিয়েছিলাম। প্রথমে যেটা নিয়েছিলাম সেটা দেখা গেছে এক মাস পরে নষ্ট হয়ে গেছে, মানে আউটপুট দেয় না আর কোনো চার্জও নেয় না। আর দ্বিতীয়বার যেটা কিনেছিলাম সেটা খুবই জোস একটা Circuit ছিল, ওইটাতে ভুক ড্যাশ র্যাপ সবই সাপোর্ট করতো, সব ধরনের প্রোটোকল ছিল, কিন্তু আমার ভুলের কারণে Battery Connection টা উল্টা হয়ে যাওয়ায় সার্কিটটা পুড়ে যায়। সেই হিসাবে এটা আমার তৃতীয় মডেল। এখন এই সার্কিটটা দিয়ে power bank model বানানোর জন্য আমাদের এখানে চারটা 2000 mAh এর ব্যাটারি ইউজ করতে হবে। এগুলো পুরাতন ল্যাপটপের ব্যাটারি সেল, এগুলো আমি পুরাতন ল্যাপটপের ব্যাটারি ব্যাগ থেকে বের করে নিয়েছিলাম। প্রত্যেকটি এমএএইচ মেপে দেখেছি, প্রত্যেকটাই 2000 mAh plus, আর ইন্টারনাল রেজিস্ট্যান্স খুবই বেশি না, 20 মিলিওমের আশেপাশে। তাই 8000 mAh এর power bank হবে এটি। এই ভিডিওতে 100 লাইক পড়লে পুরাতন লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে power bank তৈরি করে দেখাবো, তাই বেশি বেশি লাইক কমেন্ট করুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে একটি পুরাতন পাওয়ার ব্যাংকের কেসিং ব্যবহার করব, যদিও কেসিংটা অলমোস্ট ভেঙে গেছে, বাট ইউজ করার মতো অবস্থায় আছে, তো ইউজ করা যাবে। আসলে একটা নষ্ট power bank কিনেছিলাম 150 টাকা দিয়ে, তো ওইটা শুধু কেসিংটাই কাজে লাগানো গেছে। তো এখন আমরা ব্যাটারি সবগুলো পজিটিভ আর সবগুলো নেগেটিভ এক করে সোল্ডার করে নিব প্যারালালি আর কি। আর প্রথমে তিনটা ব্যাটারি একসাথে সোল্ড করব, কারণ পাওয়ার ব্যাংকে মোট চারটা ব্যাটারি বসানোর জায়গা আছে, তাই প্রথমে তিনটা একসাথে সোল্ডিং করব প্যারালালি, তারপর যে একটা থাকবে সেটাকে ডাইরেক্ট পাওয়ার ব্যাংকে কানেক্ট করে দিব। আজকে আপনাদের দেখাবো এক অদ্ভুতভাবে সোল্ডারিং করার নিয়ম। আমার মতো ভাবে কে কে সোল্ডারিং করেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাক, এখন আমরা তিনটা ব্যাটারির উপরে যে পজিটিভ পার্ট রয়েছে সেটাকে একসঙ্গে সোল্ডার করব। উপরে তিনটা পজিটিভ পার্ট সোল্ডার করা হয়ে গেলেই এখন আমরা ব্যাটারির নিচে যে তিনটা নেগেটিভ পার্ট আছে সেগুলো প্যারালালি কানেকশন করে সোল্ডার করে নিব। Battery Connection করা হয়ে গেলে এখন আমরা এলইডি যেটা ইউজ করব সেটা দুইটা তার সোল্ডারিং করে নিব।
প্লাস মাইনাস দেখে এলইডি সোল্ডারিং করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এলইডি সোল্ডারিং করা হয়ে গেলে আমাদের যে একটা এক্সট্রা ব্যাটারি ছিল সেটাকেও সোল্ডারিং করে নিব। আমাদের কাজ প্রায় শেষ। এখন সবগুলো ব্যাটারি আমরা কেসিংয়ের ভিতরে বসাবো, তার সাথে মডিউলটাও বসিয়ে নিব। ব্যাটারি যে দুইটা কানেকশন রয়েছে আমরা তিনটা ব্যাটারি পজিটিভ সাথে যোগ করব, যেমন চারটা ব্যাটারি প্যারালাল প্যাক হয়ে যায়। ব্যাটারির তার সোল্ডারিং করার ক্ষেত্রে আমরা মোটা ওয়্যার ইউজ করব। তারের মাথা সোল্ডারিং করার জন্যই প্রথমে আমাদের তারের মাথাটাকে ছিলে ফ্লাক্সে ডুবাতে হবে। ফ্লাক্সে ডুবানোর পর তাতে যে লিড আছে সেটা ধরলেই ওখানে লেগে যাবে সুন্দর মতো। এখন আমাদের যে কাজ, এটা খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ এখন আমরা power bank মডিউলের প্লাস মাইনাসের ব্যাটারি প্লাস মাইনাসের সাথে কানেকশন দিব। তাই খুবই সাবধানতার সাথে দিতে হবে যেন উল্টাপাল্টা হয়ে মডিউল নষ্ট না হয়ে যায়। তাই ব্যাটারি প্লাসের সাথে মডিউলে প্লাস এবং মাইনাস মিলিয়ে তারপর কানেকশন করতে হবে। ও আরেকটা কথা, এখানে যে এলইডি আমরা ইউজ করছি সেটা সোল্ডারিং আমি দেখাতে ভুলে গেছি। বোর্ডে লেখা ছিল এলইডি প্লাস মাইনাস, তো আমি সেই হিসাবে পোলারিটি মিলিয়ে কানেকশন করে দিয়েছি। power bank সার্কিটের সাইডে যে সুইচটা রয়েছে সেটাকে লং প্রেস করে ধরে রাখলে এলইডি জ্বলে ওঠে, আবার লং প্রেস করে ধরে রাখলে এলইডি নিভে যায়। কিন্তু সিঙ্গেল প্রেস করলে শুধুমাত্র ব্যাটারি পার্সেন্টেজ শো করে। এখানে এলইডি বোর্ডটি ব্যবহার করা হয়েছে মেনলি ছোটো সাইজে এলইডি লাগানোর জন্য, তাই বড় এলইডি লাগানোর পরও বেশ আলো পাই নাই। সম্ভবত এলইডি লাইনের আগে একটা ছোট রেজিস্টার ব্যবহার করা হয়েছে যা কারেন্টকে লিমিট করে দিচ্ছে। যাই হোক, যেটুকু আলো আসে সেটুকু এনাফ। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা হলো এই power bank সার্কিটটা যেমনি 22 ওয়াটের ফাস্ট চার্জিং আউটপুট দেয়, ঠিক সেইভাবে এই মডিউলটা 18 ওয়াটের ফাস্ট চার্জিং ইনপুটও নেয়। তার মানে পাওয়ার ব্যাংকের সাথে আপনার যে ব্যাটারিগুলো ইউজ করবেন সেগুলোকে 18 ওয়াটের ফুললি FASTcharge করতে পারবেন, তাই খুব দ্রুতই চার্জ হয়ে যাবে। শর্ট ট্রাভেলিংয়ের ক্ষেত্রে খুবই কাজে দিবে এটা। এই সার্কিটের সাথে সবচেয়ে বেশি ভালো হয় 10,000 mAh যে লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো আছে সেগুলো ব্যবহার করলে। 10,000 mAh 2-3টা ব্যাটারি ব্যবহার করলে অনেক সহজেই 20 কিংবা 30,000 mAh power bank বানানো যায়। তবে এই ব্যাটারিগুলোর প্রচুর কপি রয়েছে, দেখে না কিনতে পারলে কপিটাই পাবেন, যেটা এক বছরই 8000 থেকে 800 mAh নেমে আসবে। এগুলোর গায়ে 10,000 mAh লেখা থাকলেও অ্যাকচুয়াল ক্যাপাসিটি 7 থেকে 8,000 এমন। তো যাই হোক, পাওয়ার ব্যাংকের উপরে কেসিং লাগানোর পরে এখন ফুললি রেডি ইউজ করার জন্য। টেস্ট করে দেখানোর মতো কিছু নেই, চাইলে বাংলাদেশ ভাইয়ের একটা ভিডিও দেখে নিতে পারেন, যেখানে উনি সুন্দর মতো এই সার্কিটটা টেস্ট করে দেখিয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।